তুই কিন্তু বেশি কথা কইতাছস। সাইলেন্ট।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনেরই ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব ঋতুকে হাঙ্গা করলে। উস্তাদ, এত বড় মুভিটা একলাই মনোযোগ দিয়ে দেখলেন, একবার খুশা মাইরা গেলাম বাইরে আহেন না, আপনি গেল মুভিতে মুভির অ্যাক্টিং শিখতেছেন, তা আপনার মধ্যে কোনো বরবাদ বরবাদ ভাবি দেখি না।
তুই আমার মধ্যে কোনো পরিবর্তন পাস নাই? আমার মধ্যে তুই বরবাদ দেখতে পাইতেছস না?
না, এটা কি বরবাদে ভাব? আপনি তো রাস্তার টুকার মতো মনে হইতাছে।
এত সুন্দর হেয়ার স্টাইল, এত বড় বড় মোচ, এই শার্টের কুচি।
হয়েছে, আপনার আর চুলের প্রশংসা করেন লাগবো না, আপনার চুল তো কুত্তার লেজের মতো। ওই দিন শুয়ারের তেল দিয়ে মালিশ করলাম, তাও সোজা হয় না।
তুই কিন্তু বেশি কথা কইতাছস। সাইলেন্ট।
উস্তাদ, আপনি তখন ভান ধরে আছিলেন, আপনি তো বরবাদের একটিং শিখে হালাইছেন, আপনি তো জিনিয়াস।
আমি তো ছোটবেলা তোর ইঞ্জিনিয়ার, একবার শাকিব খান নিজে এসে আমার সাথে শুটিং করছে।
উস্তাদ, আপনি সেই লোক যার সাথে শাহরুখ খান নিজে। এই তুই কই যায়?
আমি তো বড় দেখ যাইতেছি, তার মৃত্যু কার একজন হাঙ্গা করে নিয়ে গেতেছে গা।
বরবাদ থাকতে বরবাদের নিতু আরেকজন তুলে এনে যাও গাড়ি, বরবাদের কাজে শোভা।
তুই বেশি কথা কইস না, আগে চল। কে রে, তুই ফুল মুভি দেখে কিছু শিখস নাই?
কে উস্তাদ?
তুই জানোস না বরবাদ কোনো মিশনে গেলাম তোরা গান ধরার না গে, গান না ধরলে বরবাদ আইকি বের হয় না।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনেরই ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব ঋতুকে হাঙ্গা করলে।